প্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। আমাদের ক্যান্সার জয়ী আজকে শেফালি আপা। শেফালি আপা দুই হাজার আঠারো সালে স্তন ক্যান্সারে আক্রান্ত হন এবং তার ক্যান্সারটি হাড়ের মধ্যেও ছড়িয়েছিল, অর্থাৎ তিনি স্টেজ ফোর ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত ছিলেন। পরবর্তীতে তিনি যথাযথভাবে চিকিৎসা গ্রহণ করেন, সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপির মাধ্যমে তার চিকিৎসা সম্পন্ন হয়। তো বর্তমানে তিনি নিয়মিত ফলো আপে রয়েছেন। তার ফলো আপেও আমরা তার শরীরে কোন রকম ক্যান্সারের উপস্থিতি পাইনি বা শারীরিকভাবেও তিনি স্বাভাবিক রয়েছে। আমরা আজকে তার মুখে তার অভিজ্ঞতার কথা শুনব। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
ভালো।
তো আপনি কি আবার আগের মতো কাজকর্ম করতে পারেন বা আগের মতোই আবার স্বাভাবিক জীবনযাপন করেন, তাই তো? যখন আপনার ক্যান্সার হলো তখন আপনার কি মনে হলো প্রথম প্রথমে?
প্রথমে যখন হলো খুব চিন্তায়, দুর্বলতা, মনে করেন কি হবে না হবে, খুব একটা চিন্তা হচ্ছে।
ভয় ভয় ছিলেন যে ক্যান্সার হলে মানুষ বাঁচে না।
হ্যাঁ, বাঁচে না, কত মানুষের কত ভয় যে ক্যান্সার বাঁচে না। তেমনি শ্বাস করছি, মেলা মানুষ সাহস দিছে যে না, মেলা মানুষের হয়, হ্যাঁ, মৌতের কথা যদি আল্লাহ মৌত হয় হবে, আর যদি আল্লাহ ভালো রাখে, আল্লাহ যদি হ্যাঁ ফিরিয়ে দেয়।
তো আল্লাহর রহমতে আপনি তো বর্তমানে সুস্থ রয়েছেন, আপনি ক্যান্সারকে জয় করেছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তাহলে এখন স্বাভাবিক সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ?
আলহামদুলিল্লাহ।
যারা মনে করেন নতুন ক্যান্সারে আক্রান্ত হবে তাদেরকে আপনি কি বলবেন?
আমি বলবো যে আমি এরকম হচ্ছিলাম, আমি চিকিৎসা করে আমি ভালো হয়েছি, তোমরাও ভালো হবে।
অর্থাৎ সবাই যাতে দ্রুত দ্রুত চিকিৎসা গ্রহণ করে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা দেখলাম যে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি স্টেজ ফোরে আক্রান্ত হলেও তিনি সমাজের বোঝা নয়, স্টেজ ফোর থেকেও মানুষ ভালো হতে পারে। আমাদের শেফালি আপা নারী জলজ্যান্ত প্রমাণ। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তিনি নিজের দায়িত্ব পালন ছাড়াও তিনি অন্যদেরও দায়িত্ব নিতে সক্ষম। তো ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার আক্রান্ত হলে মৃত্যু অনিবার্য, এই কথাগুলো সত্য নয়। প্রিয় দর্শক, আসুন আমরা আজকে যা জানলাম নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।